Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, সেটা তোমরা আমার ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। তো বাইরে এতটা রোদের টেম্পারেচার আর এতটা গরম, তো সেভাবে বাইরে ভিডিও করতে যাওয়া হচ্ছে না আর ভিডিও আপলোডও হচ্ছে না। তো আমি ভাবলাম আজকে একটা বাড়ি নিয়েই ভিডিও করা যাক, মানে আমাদের বাড়িটা কতদূর কি কাজ কমপ্লিট হলো, কটা রুম হয়েছে, কি হয়েছে, এই নিয়ে আমি তোমাদের সঙ্গে একটু আমাদের বাড়িটা মানে ঘুরে দেখাবো। আর আগে আমি একটা বাড়ি নিয়ে ভিডিও আপলোড করেছিলাম খুব ছোট করে, যখন আমাদের বাড়ির ছাদ ঢালাই হয়। তো সেই ভিডিওটা করার পর আর বাড়ি নিয়ে সেরকম ভিডিও করা হয়নি। তো আমি ভাবলাম যে একটা বাড়িরই হোম ট্যুর দেওয়া যাক। তো চলো, ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি লাইক করে দিও। তো চলো দেখাই। Welcome to our house. তো গাইজ, এটা আমাদের মানে মেন গেট নয়, এটা হচ্ছে সাইডের গেট। তো সাইডের গেট থেকে আমি শুরু করছি। তো সাইডের গেট থেকে ঢুকে এটা আমাদের পুরো ডাইনিং এরিয়া, ডাইনিং এরিয়া পুরোটা, ওই দিকটা পুরোটা দেখাও। এটা পুরোটা ডাইনিং, পুরো একটু এটুকু পুরো ডাইনিং হবে। তার মধ্যে এখানে মানে টিভি সবকিছু থাকবে এখানে। আর এই দিকটাতে থাকবে সোফা। আর এখানে আমাদের ইচ্ছা কি যে আমাদের তিন ভাই বোনের এখানে একটা বড় করে ছবি থাকবে, তার তার সঙ্গে মা বাবারও ছবি থাকবে। আর এটা ডাইনিং, এখানে ডাইনিং টেবিল রাখা থাকবে। আর প্রথমে দেখা আমাদের কিচেন রুম। তো এটা আমাদের কিচেন, রান্নাঘর। তো রান্নাঘরে কোনোটাতেই কিছু কমপ্লিট হয়নি, জাস্ট হচ্ছে। তো এটা পুরোটা রান্নাঘর। এটা আমাদের পিছনের মানে একটা ডবল গেট যেটা হয় এরকম গেট। আর গেটের পরে পরে এটা আমার মা বাবার রুম, এসে দেখাই।
এটা হবে আমার মা আর বাবার জন্য এই রুমটা, মা আর বাবা। আর মা বাবার পরে পরেই এখানে থাকবো আমরা দুই বোনে, মানে আমি আর দিদি এই রুমটাতে থাকবো। আমরা পছন্দ করেছি এই রুমটা। রুমটা যখন পুরো মানে কমপ্লিট হয়ে যাবে, পুরো আমরা ডেকোরেশন করে সাজিয়ে দেবো, তখন তোমাদেরকে আবার ভালো করে ফুল ভিডিও দেবো। আর এটা আমাদের বাথরুম, এটা ফ্যামিলি বাথরুম সবার জন্য। আর আমাদের রুমের সোজাসুজি রুমের সামনাসামনি দাদার রুম, যেটা আমার দাদার রুম। হুম, দাদার রুমটা দেখাও পুরোটা এরকম ভাবে, হ্যাঁ দূর থেকে দেখা লাগবে, ওইটাই বরং কিছু দেখানো হচ্ছে না। হ্যাঁ এরকম ভাবে দেখাও। তো এটা পুরো দাদার রুম। দাদার রুমে দুটো জানালা আছে। দাদার রুম বলে না, আমি প্রতিটা রুমেই দুটো করে জানালা আছে। আর এটা দাদার পার্সোনাল বাথরুম। বাথরুমটা দেখো, রুম অ্যাটাচ বাথরুম, এটা রুম অ্যাটাচ বাথরুম হবে। তোমরা কতটা কি বুঝতে পারছো বা আমি কতটা কি মানে বোঝাতে পারছি, আমি বুঝতে পারছি না বাড়িটা। আর আর আরেকটা কথা, যেটা কথা বলছিলাম যে এই এটা আমার ফার্স্ট ব্লগ, যেখানে আমি মানে তোমাদের সামনে ক্যামেরার সামনে কথা বলছি। তা কথা যদি কিছু একটু ভুল হয়ে থাকে বা আমি হয়তো বলতে পারছি না, তো তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও, কিছু মনে করবে না কিন্তু। তো আমার আমি কি মানে আমার মায়ের মা বাবার রুম আর আমাদের দুই বোনের রুমটা একদম পাশাপাশি। তো গাইজ এটা আমাদের ছাদ। তো আমি ছাদে এলাম একটু দেখানোর জন্য। খুব রোদ দেখতেই পাচ্ছ। তো ছাদটা কতটা বড়, আস্তে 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 অনেকটা বড় আমাদের।
বা এদিকেও আছে। এটা আমাদের ট্যাঙ্ক।
হ্যাঁ, তো বাড়িটা পুরোটা কমপ্লিট না হওয়ার আগেও দেখানোর একটা কথা হলো যে মানে বাড়িটা আমাদের সবার কাছে একটা ড্রিম হাউস, মানে আমাদের সবারই একটা ইচ্ছা ছিল একটা ভালো বাড়ি হবে আমাদের। আর সত্যি মনের মতো করে আমার দাদা মনের মতো করে বাড়িটা করেছে। আর সত্যি খুব খুব সুন্দর বাড়িটা, আমি জানি না তোমাদেরকে কতটা কি দেখাতে পারলাম। আর খুব সুন্দরভাবে করেছি। যখন বাড়িটা আমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে তখন খুব সুন্দরভাবে তোমাদেরকে আবারও আমি একবার মানে রিভিউ করব, পুরো বাড়িটা আমি একবার দেখাবো হোম ট্যুর হিসাবে যেমন হয়। আর সত্যি বাড়িটা আমাদের কাছে অনেক স্বপ্নের। তো গাইজ অত দূর থেকে দেখানোর একটাই কারণ হচ্ছে যে আমরা আমাদের মনে হচ্ছে যেন বাড়িটা ঠিকভাবে নেওয়া হচ্ছে না, যে কিভাবে কি মানে ক্যামেরা করতে বুঝতে পারছি না। তো আমি তো এটা এখান থেকে আমি একটু বোঝানোর চেষ্টা করছি যে আমাদের সিঁড়ি থেকে নামতে এখানে এটা কিচেন রুম, আর কিচেন রুমের পরে এটা পুরোটাই যে এতটা বড় জায়গাটা দেখছি এটা পুরোটা আমাদের ডাইনিং হবে। আর এই সাইডে সবকিছু টিভি এরকম মানে সবকিছু থাকবে, আর এই সাইডে সোফা সোফা থাকবে। আর এই যে দুটো আমার, আমি বলছি এই দুটো আমার, আমার একটা রুম, একটা আমার আর দিদির রুম, আর একটা মা আর বাবার রুম। আর এই সামনাসামনি এই রুমটা আমার দাদার রুম।